আচ্ছা বলো, কি এমন জিনিস আছে যা তোমাকে ঘুরতে ফিরতে বা কাজ করতে সক্ষম করে?
বাবা, এটা খুবই সাধারণ প্রশ্ন। আমাদের হাত পাই আমাদের চলাফেরা করতে সাহায্য করে।
তোমার শরীরের অংশ হিসেবে তোমার হাত আর পা তোমাকে চলতে ফিরতে সক্ষম করে। ঠিক একইভাবে একটি আরএসি ইউনিটের বৈদ্যুতিক যন্ত্রাংশ তাদেরও কাজ করতে সক্ষম করে।
কিন্তু তুমি যে বলেছিলে একটি ইউনিটকে ইলেকট্রিসিটি চালায়।
আমি তোমায় একটা উদাহরণ দিয়ে বর্ণনা করছি। তোমার শরীরের কাজের জন্য রক্তের প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ।
রক্ত কি তোমায় কোনো বস্তু তুলতে সাহায্য করে?
না, তা নয়।
বিদ্যুৎও আমাদের শরীরের রক্তের মতোই কাজ করে। রক্ত হলো এমন সম্পদ যা আমাদের শরীরের অঙ্গগুলিকে কাজ করতে সাহায্য করে। আমাদের হাতে রক্ত সঞ্চালন হয় বলেই আমরা যে কোনো জিনিস সহজেই তুলতে পারি।
আচ্ছা, এতক্ষণ আমি বুঝতে পারলাম। বাবা, আমি ফ্রিজের বিভিন্ন অংশের ইলেকট্রিক্যাল অপারেশন এবং তাদের কার্যকারিতার ব্যাপারে জানতে চাই।
এই মডিউল সমাপ্ত করার পর আপনি যা করতে পারবেন, ফ্রিজের ইলেকট্রিক্যাল অংশগুলি শনাক্ত করতে পারবেন, ফ্রিজের ইলেকট্রিক্যাল অংশের কাজের বর্ণনা করতে পারবেন। আমাকে একের পর এক ফ্রিজের প্রতিটি বৈদ্যুতিক অংশের সাথে পরিচয় করাতে দিন। একটি ফ্রিজের বৈদ্যুতিক অংশগুলি হল supply cable, relay package, overload protector, thermostat, timer. আসুন প্রতিটি সম্পর্কে বিস্তারিতভাবে জানি। আসুন সাপ্লাই কেবল দিয়ে শুরু করি। একটি পাওয়ার কর্ড, লাইন কর্ড বা মেন্স কেবল সাপ্লাই কেবল নামে পরিচিত, যা অস্থায়ীভাবে মেন্স ইলেকট্রিসিটি সাপ্লাই করার মতো বস্তুর সাথে দেওয়ালের সকেটকে সংযুক্ত করে।
বাবা, ফ্রিজের ক্ষেত্রে একটি সাপ্লাই কেবলের ভূমিকা কি?
একটি রেফ্রিজারেটরে সাপ্লাই কেবল তার কাজকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সাহায্য করে। এটি রেফ্রিজারেটরে 240 volt plus minus 10% alternating current supply করে।
প্রতিটি ফ্রিজের সাপ্লাই কেবলই কি একই রকম দেখতে হয়?
হ্যাঁ, এটিতে মোল্ড করা ইনসুলেটেড 3 কোর তার এবং 3 পিনযুক্ত প্লাগ থাকে। এল পিনযুক্ত প্লাগ ডান দিকে বিদ্যুৎ সরবরাহ করে এবং এর রং হয় লাল। এন পিন হল নিউট্রাল সাপ্লাই, যেটি প্লাগের বাম দিকে থাকে এবং তার রং হয় কালো। ই পিন বোঝায় আর্থিংকে, যা ইউনিটটির মসৃণভাবে ক্রিয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটি বৈদ্যুতিক শক থেকে রক্ষা করে। এটির রং হল সবুজ। এবার তোমাকে রিলে প্যাকেজ দেখাচ্ছি। একটি রিলে সাধারণত ইলেকট্রোমেকানিক্যাল ডিভাইস যা ইলেকট্রিক কারেন্টের সাহায্যে চলে।
এটিতে শক্তির সঞ্চার হলে এটি কয়েকটি কন্ট্যাক্টসকে খোলে এবং বন্ধ করে। একটি রিলে অনেকটাই একটি কন্ট্যাক্টরের মতো, শুধু আকারে ছোট।
ফ্রিজে রিলের ভূমিকা কি?
একটি ফ্রিজে কারেন্ট বা PTCR ধরনের রিলে ব্যবহার করা হয়। শুরুতে রিলে বিদ্যুতের সাহায্যে মোটরকে ঘুরতে সাহায্য করে, যতক্ষণ না পর্যন্ত মোটর তার গতির 2/3 পৌঁছয়। এটি তারপর বিচ্ছিন্ন হয় বা ঘুরন্ত বর্তনী খুলে দেয়। শুরুতে এই ঘূর্ণনটি একবারে মাত্র 3 বা 4 সেকেন্ডের জন্যই হওয়া উচিত। যদি এর মধ্যে দিয়ে অনেকক্ষণ ধরে কারেন্ট প্রবাহিত হয়, তাহলে ওয়াইন্ডিং বেশি গরম হতে পারে বা পুড়ে যেতে পারে এবং কম্প্রেসার স্টার্ট হলেই রিলে প্রাথমিক ওয়াইন্ডিংকে বিচ্ছিন্ন করতে পারে।
সব রিলে কি একই আকারের হয়?
মোটর সঠিকভাবে কাজ করার জন্য রিলের আকারও সঠিক হতে হবে। যতীন, এবার তোমাকে বোঝাবো ওভারলোড প্রোটেক্টর কি হয়। ওভারলোড রক্ষক হল একটি ডিভাইস যা বৈদ্যুতিক চাপের উচ্চ অ্যাম্পিয়ার চালনা শনাক্ত করতে ব্যবহৃত হয় এবং নিয়ন্ত্রক বর্তনী ভঙ্গ করে লোড কমাতে সাহায্য করে।
বাবা, ওভারলোড প্রোটেক্টর কি দিয়ে গঠিত?
এটি বাইমেটাল ডিস্ক এবং রেজিস্টার দিয়ে গঠিত, যা বিদ্যুৎকে কম্প্রেসারে বহন করে নিয়ে যায়। যখন অতিরিক্ত বিদ্যুৎ চালনা করা হয়, তখন এই রেজিস্টার বাইমেটালকে উষ্ণ করে এবং কম্প্রেসারের পাওয়ার সাপ্লাই ছিন্ন করে।
ওভারলোড প্রোটেক্টর কোথায় থাকে?
একটি ওভারলোড প্রোটেক্টর কম্প্রেসারের টার্মিনালের কাছাকাছি মাউন্ট করা হয়।
ওভারলোড প্রোটেক্টরের ভূমিকা কি?
একটি কম্প্রেসার, যা সাধারণত ফ্রিজের পেছনের দিকে থাকে, প্রচুর পরিমাণে তাপ উৎপাদিত করে। একটি motor overload protector compressor motor operation থামাতে নির্মিত হয়েছে, যখন কম্প্রেসার গড় অ্যাম্প থেকে উচ্চ অ্যাম্প তৈরি করে। এবার এর কার্যকারিতা বর্ণনা করি। একটি ওভারলোড কম্প্রেসার মোটর হিট অথবা কারেন্টকে অনুভব করে এবং বর্তনী ছিন্ন করে। সুইচ পাওয়ার সার্কিট বা কন্ট্রোল সার্কিট খুলে দেয়। কন্ট্রোল সার্কিট কম্প্রেসারকে বন্ধ করে দেয়। এটা শুধু তখনই আবার চালু হবে যখন কম্প্রেসারের বডিতে সঠিক শেল টেম্পারেচার থাকবে অথবা সেই ইউনিটে বিদ্যুতের চালনা স্বাভাবিক হবে। যতীন, এখন আমি একটি ফ্রিজের গুরুত্বপূর্ণ অংশের ব্যাপারে বলতে যাচ্ছি, যার নাম হলো থার্মোস্ট্যাট। তুমি কি ফ্রিজের মধ্যে এই থার্মোস্ট্যাট দেখতে পাচ্ছ?
হ্যাঁ বাবা, এইটা যেটাতে তাপমাত্রা পরিসীমা দাগ রয়েছে।
হ্যাঁ, ফ্রিজে থাকা থার্মোস্ট্যাট আসলে ফ্রিজের ভেতরের দিকে থাকে, যার একটি গুণ হল যে সেটি তাপমাত্রাকে অনুভব করতে পারে। তার একটি নব আছে যেটা ব্যবহারকারীরা নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারেন। থার্মোস্ট্যাট হল এমন একটি ডিভাইস যা তাপমাত্রা পরিবর্তনে সাড়া দেয় যে কোনো বৈদ্যুতিক জিনিসকে খুললে অথবা বন্ধ করলে। একটি ফ্রিজের থার্মোস্ট্যাট হল ফ্রিজের কুলিং সিস্টেমের জন্য একটি কন্ট্রোলিং কম্পোনেন্ট।
একটি থার্মোস্ট্যাটের ভূমিকা কি?
এটি এমন ডিভাইস যা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, যার বন্ধ এবং চালু করার পরিসীমা আছে।
থার্মোস্ট্যাট কীভাবে কাজ করে?
ব্যবহারকারীরা একবার আকাঙ্ক্ষিত তাপমাত্রা সেট করলে ফ্রিজের থার্মোস্ট্যাট ইন্টারনাল ফ্লাকচুয়েশনকে অনুভব করে সেই তাপমাত্রাকে মেনটেন করে এবং সেই ফ্লাকচুয়েশন অনুযায়ী কম্প্রেসারকে অন বা অফ করার জন্য নির্দেশ দেয়। যখন রেফ্রিজারেটরকে আকাঙ্ক্ষিত তাপমাত্রার জন্য সঠিকভাবে অ্যাডজাস্ট করা হয়, তখন থার্মোস্ট্যাট কম্প্রেসারে বিদ্যুৎ প্রবাহকে বন্ধ করে দেয় এবং ততক্ষণ সেটিকে ঠান্ডা হতে দেয় না যতক্ষণ না সামঞ্জস্যপূর্ণ তাপমাত্রায় পৌঁছয়। এবার আমরা ফ্রিজ টাইমারে এলাম। ফ্রিজ টাইমার ডিফ্রস্ট টাইমার নামেও পরিচিত। এটি একটি ডিভাইস যা একটি ফ্রিজের মধ্যে বরফের পরিমাণকে নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়।
বাবা, ফ্রিজের টাইমার কি কাজ করে?
এটি রেফ্রিজারেটরের মধ্যে বরফকে দ্রবীভূত করে যাতে বরফ জমতে না পারে এবং এই প্রক্রিয়া পর্যায়ক্রমে চলতে থাকে।
এটি কি সব ফ্রিজেই থাকে?
আজকাল অধিকাংশ আধুনিক ফ্রিজ ফ্রস্ট ফ্রি হয় এবং এই রেফ্রিজারেটর টাইমার ফ্রিজটিকে বরফ মুক্ত রাখতে ব্যবহার করা হয়। তুমি কি করে বুঝবে যে একটি টাইমার ত্রুটিপূর্ণ কিনা?
যদি বরফ জমে, তার অর্থ যে ডিফ্রস্ট টাইমার ত্রুটিপূর্ণ।
হ্যাঁ, অন্যান্য লক্ষণগুলি যা টাইমারটিকে ত্রুটিযুক্ত বোঝায় এবং সেটিকে বদল করার কথা বলে তা হল, হয় সেটি সঠিকভাবে ঠান্ডা করছে না বা বেশি ঠান্ডা করছে। টাইমার ফ্যাক্টরিতেই সেট করা হয়, তাই এগুলোকে ট্যাম্পার করবেন না। যতীন, আজ তাহলে আমরা যা শিখলাম সেগুলো তুমি একবার তাড়াতাড়ি ঝালিয়ে নিতে পারবে?
নিশ্চয়ই বাবা। বন্ধুরা, আসুন দেখা যাক। এটি সাপ্লাই কেবল নামে পরিচিত, যা ফ্রিজকে মেন ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের সাথে ওয়াল সকেটের মাধ্যমে জোড়ে। একটি রিলে হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল ডিভাইস যা মোটরটাকে চালু করতে সাহায্য করে যতক্ষণ না সে তার রেটেড স্পিডে চালু হয়ে যায়। যদি কোনো কারণে কম্প্রেসার মোটর অতিরিক্ত কারেন্ট টানে বা গরম হয়ে যায়, তখন তাকে বন্ধ করার কাজ হলো ওভারলোড প্রোটেক্টরের। নব পজিশনের ওপর নির্ভর করে refrigerator thermostat temperature cut in R cut off range নিয়ন্ত্রণ করে। রেফ্রিজারেটর টাইমার, যাকে ডিফ্রস্ট টাইমারও বলা হয়, রেফ্রিজারেটরের মধ্যে বরফ পরিমাণ নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়।
বন্ধুরা, এখন পরীক্ষার সময়। প্রশ্নগুলো পড়ুন এবং সঠিক বিকল্প।